এটা কদিন ধরেই খেতে চাইছি, ভিডিও ভালো এটা তো না ভিডিও বাড়িটা তো সারাদিন বাইরে ঘুরে যাবে। আগের দিন যে আমি এখান থেকে পাঠিয়েছিলাম।
ঝর্ণার জল পড়ছে সব, বরফের জল গলে গলে পড়ছে।
এই দেখো ছোট্ট চ্যালেট কি সুন্দর সাজানো, এখান দিয়ে ঢুকলে
ওটাই দেখছি, দেখো এক্সারসাইজ করছে।
পাড়া সব বাড়ি চলে যাচ্ছে। এইখান দিয়ে ঢুকলে ঢুকে দেখো কয়েক লাখ শুনেছে বরফ নিয়ে। হ্যালো, এই থেকে দেখে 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 এগুলো একদম শেষের দিকে, বুঝলে তো?
হুম হুম
এই বাড়িটার পরে কোনো বাড়ি নেই, এই দুটো বাড়ির পরে, বুঝলে?
আমি দেখতে চেষ্টা করছি আমাদের ঘরটা দেখতে পাচ্ছি কিনা, পাবো কি
আর ওইখানটায় যেতে হবে।
না।
ওই তো ছাতা, মেহগিনি গাছ, এখানে মেহগিনি গাছ, বোঝো।
এটা মেহগিনি গাছ।
হ্যাঁ,
হ্যাঁ,
আরে ভাই মেহগিনি গাছের ফল আমি চিনো, ওই যে পাতাগুলো হয়ে আছে, ওই যে আমি তো মেহগিনি গাছ
আরে না, এটা তো আমাদের ওখানে আছে, মনে নেই? দেখো না, ওই দেখো, বলেছে তোমার, শুধু উল্টো পাল্টা।
থাকলেও এটাই মেহগিনি গাছ। মেহগিনি গাছ আমাদের বাড়িতে আছে, তার পাতা আমি চিনবো না?
তা এইরকম হয় এটা, এই যে ঝুড়ে ঝুড়ে,
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকেই ফলটা হবে ওই।
এটা তো সেই সুইমিং করার পথে পড়ে, জানো না, আমাদের বাড়ি থেকে বেরিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিসের টালি লাগিয়েছে, প্লাস্টিক টালি নাকি?
সাইকেল চালানো না, কত ইচ্ছা ছিল একটু সাইকেল চালানো। ওখানটা দিয়ে কি গেলাম আমরা? এই
চলো ঘুরে ফিরে আমরা নিচেতেই পৌঁছাবো।
এই ট্র্যাম্পোলিনটা ছিল না, সামনে দিয়ে গেছি না?
না,
ওই গঙ্গা নদীর ধারে রে, তোর তরফে ঘুর ঘুর করে তোর দেখো না।
গ্লেসিয়ার এক্সপ্রেসটা করতে গেলে আর অন্য কোনো প্ল্যান রাখলে হয় না।
গ্লেসিয়ার এক্সপ্রেস করলে আমাদের জুরিখে থাকতে হতো। এই যে এখানে ওয়েঙ্গেনে আজকে সকালে বেরিয়ে যেতে হতো, বুঝতে পারছো তো?
হুম,
গিয়ে জুরিখে চলে যেতে হতো, জুরিখ থেকে গ্লেসিয়ার এক্সপ্রেস করে জুরিখ থেকেই ফ্লাইট ধরে গ্যাটউইক চলে যেতে হতো। আমি কেন যে জেনিভা থেকে করতে গেলাম রিটার্নটা,
মানে প্ল্যানে একটু গন্ডগোল হয়েছে তাই তো?
একটু গন্ডগোল হয়েছে। গ্লেসিয়ার এক্সপ্রেস আমি চাপবো বলে লাফিয়েছি, কিন্তু আমি দেখিনি যে গ্লেসিয়ার এক্সপ্রেস WENGEN থেকে কত দূর, বুঝলে? ওই ডিস্টেন্সটা আমার দেখা হয়নি। কিন্তু জুরিখে থাকলে ফালতু লাগতো তোমার, বুঝলে? পুরো শহর, তুমি কি থাকতে বলো? আর লুসান থেকে আমরা এইদিকে এসে আবার জুরিখে ব্যাকে যাবো কেন? তাহলে আমাদের প্রথমেই জুরিখে ল্যান্ড করতে হতো, করে গ্লেসিয়ার এক্সপ্রেস করে নিতে হতো, নিয়ে তারপরে লুসান আসতে হতো পরপর, বুঝতে পারছো? তারপরে এখানে লাস্ট এখানে আসতে হতো।
হুম,
আবার ওপরে যাচ্ছি কেন? এদিক দিয়ে নেমে যাও,
আমার মনে হয় এখান থেকে সিঁড়ি আছে, চলো
কারো প্রপার্টিতে চলে যাবো তারপর। না না না
সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে চলে যাবে, চলো।
না গো, এটা কারো প্রপার্টিতে যাচ্ছি, কারো বাড়িতে যাচ্ছি।
এখন সকালবেলা আটটা বাজে, নটা বাজে।
নটা বাজে, নটা বাজে।
আমরা উঠেছি সকাল ছটার সময়।
এগুলো হলে টিভি দেখবে, বুঝলে তো?
তারপরে আমরা চা খেয়ে বেরিয়েছি মর্নিং ওয়াক করতে, টপ অফ the WENGEN.
মণিমা যদি উঠেও থাকে।
কি আসছে দেখো তোমাকে, ওয়াও, দেখছো? এখন তুমি আমাকে যা করবে আমি মেনে নেবো, যদি আমার কানটা ঠিক হয়ে যায়।
এখানে বেশ লেবু গাছ থাকতো, হ্যাঁ কমলা লেবু, এটা দার্জিলিংয়ে পাওয়া যায়, কিন্তু খুব ছোটো ছোটো দার্জিলিং লেবু, বুঝলে? তখনকার জুমফ্রাউ চলবে।
জিনিয়া, পপি।
আচ্ছা সবই তো একই হবে তাই না? গ্লেসিয়ার এক্সপ্রেস থেকে আমরা এরকমই দেখতে পাবো।
হ্যাঁ, বরফ দেখতে পাবো না। জারমাটটা যাওয়ার খুব ইচ্ছা ছিল, ওটা একটা জায়গা। ওই তো ফুল
চশমাটাকে কপালে রেখে কি মানে, নয় মাথায় নয় চোখে রাখ রাখো। ঢং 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 ঢং।
ও এখন সুইমিং পুল বন্ধ। সুইমিং অ্যান্ড সাউনা বাথ, সাউনা বাথ বলতে সাউনা বাথ।
কারা কখন
জল তো পরিষ্কার না নোংরা? এটা বাচ্চাদের।
বড়দের কই? হ্যাঁ ওটাই তো বলছি।
এইবার ভ্যালিটা প্রপারলি বোঝা যাচ্ছে, বুঝলে? আর বুড়ো সকালবেলা রোজ হাঁটে। মাদারা তোলো, মাদারা কাছ থেকে তোলো। তোমার মা দেখলো?
হ্যাঁ।
ওরা জানতোই না না আমরা এখানে এসেছি।
না।
সেই মাউন্ট টিটলিসের দিন ফোন করেছিল। মাউন্ট টিটলিস কীবার গেছিলাম? শনিবার না রবিবার, আজকে বুধবার। ওই ডালগুলো নিচেতে আবার ওপরে ওঠো।
ওপরে ওঠাও, দেখো মুখটা দেখাও তোমার,
তুই এখানটা ধর।
কি সুন্দর ড্রয়িং করেছে দুটো।
অনিমা তুই তোর চোখে দেখে শেখ তুই একটু, কি দারুণ ড্রয়িংটা করেছে। তুই কি করেছিস? তেরা সাহারা মিল গয়া হে জিন্দগি। ও তো আরো আসছে পেছনে লাইন দিয়ে, ট্রেনের মতো।
দারুণ। আগে আমরা মেঘের মধ্যে দিয়ে গাড়ি চলে গেছে এরকম হয়েছে না, কিন্তু এইরকম ভাবে
আমরা আমরা মেঘেরও ওপরে আছি, তাই না?
কারণ এইসব বাড়িগুলো তো মেঘ ঢুকে যায়। কিন্তু রুটটা কোথায় নিয়েছে দেখেছো? খাদরা দিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? মণিমা একটু টিভি দেখে নে, টিভিটা টিভি রিমোট আমার ব্যাগে আছে।
কিছুই দেখিয়ে দিয়েছে।
রোদ উঠে গেছে দেখো পুরো।
ও বাবা বাবা বাবা, ওয়াও কি সুন্দর পড়ছে দেখ। ওপরে ওপরে ওটা নিচে নিচে।
কাছ থেকে গিয়ে তোলো, তাহলে সাদা যে পড়ছে ওটা বোঝা যাবে। এখানে রাস্তায় দেখা গাড়ি তিরিশ চার দেয় দেখো, সামনে তিরিশ চার দেয় জমে গেছে ওই সাইডটা, ঝাড় বুঝলি দেখছো?
কই?
ওই তো সাইডটা ঝাড় করে আসতে যাচ্ছে।
হ্যাঁ,
সকাল থেকে বরফ তাহলে জমছে না, ওই সাইডে জমে গেছে। নেপালি যদি দেখে বলো, হ্যাঁ এটাই বাকি
এই গরমেতে এটাই যে পাচ্ছে এটাই অনেক।
ঠিক আছে, ডিম খাবে।